আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? তো আজকের আলোচনার বিষয় হচ্ছে সপ্তম শ্রেণীর অনুশীলনী তিনের সাতাশ নম্বর সৃজনশীল। এটা অনেকে কমেন্টে রিকোয়েস্ট করেছে, স্যার এই অঙ্কটি করে দিবেন। তো আজকে আমরা এই অঙ্কটি নিয়ে আলোচনা করব, সবাই মনোযোগ সহকারে দেখো। এখানে একটা চিত্র দেওয়া আছে, দেখো একটা সামান্তরিক এ বি সি ডি, এটা একটা সামান্তরিক। তো এখানে বলা আছে চিত্রে এ বি সি ডি সামান্তরিকের পরিসীমা তিরিশ মিটার, মানে আমাদের যে সামান্তরিকটা এখানে আছে সেই সামান্তরিকের পরিসীমা আছে তিরিশ মিটার এবং সামান্তরিকের যে চারটা বাহু আছে সেই বাহুগুলোর দৈর্ঘ্য এখানে কিছু প্রতীক দ্বারা নির্দেশ করা হয়েছে। যেমন এই বাহুটার দৈর্ঘ্য ধরা হয়েছে এক্স, এটা X, two X, two X. কারণ আমরা জানি সামান্তরিকের বিপরীত বাহুগুলো পরস্পর কি থাকে, সমান। তো প্রশ্নে চলে যাই। ক নাম্বার বলছে সামান্তরিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য বের করো। ক্ষুদ্রতম বাহু, এখানে যে চারটা বাহু আছে এডি, এবি, বিসি, সিডি। খেয়াল করো এখানে এডির দৈর্ঘ্য আছে এক্স, এবির দৈর্ঘ্য আছে টু এক্স, বিসির দৈর্ঘ্য আছে এক্স, সিডির দৈর্ঘ্য আছে টু এক্স। তার মানে টু এক্স এর চেয়ে অবশ্যই ক্ষুদ্রতম হচ্ছে এক্স এবং এটি হচ্ছে ক্ষুদ্রতম বাহু। আমাদের তাহলে কি করতে হবে, এক্স এর মান বের করতে হবে। তো আমরা এতটুকু জানি যে সামান্তরিক কিংবা চতুর্ভুজ তার চারটা বাহুর যে দৈর্ঘ্য আছে সেই দৈর্ঘ্যের সমষ্টি হচ্ছে তার পরিসীমা, মানে এখানে চার বাহুর যে দৈর্ঘ্য আছে সেই দৈর্ঘ্যের সমষ্টি হচ্ছে পরিসীমা। তো আমরা এভাবে সমাধান করতে পারি। ক নম্বর, চিত্রে এবি যোগ বিসি যোগ সিডি যোগ এডি সমান পরিসীমা বা এবি কত আছে two X, B C X, C D two X, A D X সমান পরিসীমা এখানে বলা আছে তিরিশ মিটার বা two X two X four X five X six X.
সমান তিরিশ। যেহেতু এই প্রতীকগুলো ইংরেজিতে লেখা, আমরা এই তিরিশ মিটারটাকে ইংরেজিতে লিখে দিই, বা এক্স ইকুয়াল, এখানে সিক্স গুণাকার আছে, সেক্ষেত্রে এই পাশে পক্ষান্তর করলে ভাগ আকারে চলে আসবে। ছয় দিয়ে তিরিশকে ভাগ করলে কত হবে? পাঁচ। তাহলে ক্ষুদ্রতম বাহু আছে এক্স। অতএব সামান্তরিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য ফাইভ। আশা করি তোমরা সকলেই এই ক নম্বরের সমাধানটা বুঝতে পেরেছ। এবার আমাদের সমাধান খ নম্বর। খ নম্বর আগে প্রশ্ন করি, এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করো। এডিএফ ত্রিভুজ, এখানে দেখো সামান্তরিকের ভিতরে এখানে একটা ত্রিভুজ রয়ে গেছে এডিএফ। এই ডিএফ হচ্ছে আমাদের এই ত্রিভুজের উচ্চতা, ত্রিভুজের কি উচ্চতা অথবা এই সামান্তরিকেরও উচ্চতা। তো ডিএফ এর দৈর্ঘ্য কত দেওয়া আছে? চার মিটার। ডিএফ এর দৈর্ঘ্য চার মিটার। তো এখানে আমরা এক্স কত পাইছি? এক্স পাইছি ফাইভ। তো এখানে চার আমরা ইংরেজিতে লিখে নিই ফোর। তো আমরা যদি খ নাম্বার সমাধান করি, ক হতে প্রাপ্ত এডি সমান এক্স সমান কত? ফাইভ। তো ত্রিভুজ এডিএফ এ এখানে ভূমি আসছে কত? এএফ, ভূমি এএফ এটা কত মিটার সেটা এখানে দেওয়া নেই। তো এএফ সমান কি? ভূমি। এই এডি হচ্ছে আমাদের অতিভুজ। তো কিভাবে অতিভুজ বুঝলাম? এই ডিএফ হচ্ছে লম্ব। তো এখানে যদি আগে লিখে দেই যে ডিএফ লম্ব, তো লম্ব যেখানে হয় সেখানে সমকোণ তৈরি হয়। অতএব কোণ এ এফ ডি, কোণ এ এফ ডি সমান এক সমকোণ।
সমকোণের বিপরীত বাহু, এটা হচ্ছে সমকোণের বিপরীত বাহু। তো সমকোণের বিপরীত বাহুকে বলে অতিভুজ। অতএব এডি সমান অতিভুজ। তো আমরা অতিভুজ নির্ণয়ের সূত্র যদি লিখি পিথাগোরাসের উপপাদ্য থেকে, যে আমরা জানি এডি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার সমান কি? ভূমি স্কোয়ার যোগ লম্ব স্কোয়ার। তো এখানে ভূমি হচ্ছে এডি, তাহলে এডি স্কোয়ার সমান সরি অতিভুজ হচ্ছে এডি, তাহলে অতিভুজ স্কোয়ার বলতে এডি স্কোয়ার সমান ভূমি স্কোয়ার, ভূমি কত? এফ, এফ স্কোয়ার যোগ লম্ব, লম্ব আছে কি? লম্ব আছে ডিএফ, তাহলে ডিএফ স্কোয়ার বা এডি সমান আমরা কত পেয়েছি? এডি সমান আমরা এখানে পেয়েছি ফাইভ, এফ আমাদের কাছে নেই, তাহলে এটা এফ স্কোয়ার থাকলো। ডিএফ, ডিএফ সমান খেয়াল করে এখানে দেওয়া আছে ফোর, বা পাঁচের স্কোয়ার কত? পঁচিশ, এফ স্কোয়ার যোগ চারের স্কোয়ার ষোলো, বা আমরা যদি ষোলোকে পক্ষান্তর করি পঁচিশ মাইনাস ষোলো সমান থাকে কি এফ স্কোয়ার, বা এরকম লেখা যায় এফ স্কোয়ার সমান পঁচিশ থেকে ষোলো গেলে নয়, বা এ এফ সমান এই স্কোয়ারকে যদি আমরা পক্ষান্তর করি সেটা রুট আকারে রুট আকারে চলে যায়, বা এ এফ সমান থ্রি। তাহলে কিন্তু আমরা ভূমি পেয়ে গেলাম, ত্রিভুজের ভূমি পেয়েছি। তাহলে ত্রিভুজের ভূমি যদি পাওয়া যায়, ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র কি? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তো আমরা এতটুকু আশা করি সকলেই বুঝতে পেরেছি। তো আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করি। এই পাশটা আমি মুছে দিচ্ছি, ভালো করে দেখে নেব। অতএব ত্রিভুজ এডিএফ এর ক্ষেত্রফল সমান হাফ গুণ ভূমি গুণ উচ্চতা, হাফ গুণ ভূমি মানে এফ আমরা কত পেয়েছি থ্রি, উচ্চতা আছে ফোর। তাহলে আমরা এই টু দ্বারা ফোর কে যদি ভাগ করি তাহলে কত পাওয়া যায় টু, তাহলে তিন দুগুণে কত ছয়, এত বর্গ মিটার। এটা হচ্ছে ত্রিভুজ এডিএফ এর ক্ষেত্রফল। আশা করি তোমরা এই ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করাটা সকলেই বুঝতে পেরেছ। এবার আমাদের গ নাম্বার, গ নাম্বার খেয়াল করো, এটা একটা চতুর্ভুজ চিহ্ন। চতুর্ভুজ বিসিডিএফ এর ক্ষেত্রফল বর্গ সেন্টিমিটারে প্রকাশ করতে বলছে। বিসিডিএফ, বিসিডিএফ এই ত্রিভুজটা বাদ দিয়ে এই বাকি অংশের ক্ষেত্রফল আমাদের কাছে চেয়েছে এবং সেটা আবার বর্গ সেন্টিমিটারে প্রকাশ করতে বলছে। তো আমরা এই সম্পূর্ণ চিত্রটা কি আকারে জানছি? সম্পূর্ণ চিত্রটা হচ্ছে একটা সামান্তরিক। তো আমরা যদি এই এ বি সি ডি সম্পূর্ণ সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় করে সেখান থেকে এই এডিএফ ত্রিভুজের ক্ষেত্রফল বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা বি সি ডি এফ এতটুকুর মান পেয়ে যাই। তো আমরা তাহলে যেহেতু ত্রিভুজ এডিএফ এর ক্ষেত্রফল পেয়েছি, তো আমরা এরকম লিখতে পারি হ হতে প্রাপ্ত ত্রিভুজ এ ডি এফ এর ক্ষেত্রফল সিক্স বর্গমিটার, সিক্স বর্গমিটার। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলটা যদি আমরা নির্ণয় করতে চাই, আমরা সামান্তরিকের ক্ষুদ্রতম বাহু এক্স এর মান পেয়েছি। সামান্তরিকের ক্ষুদ্রতম বাহুর দৈর্ঘ্য এক্স সমান ফাইভ মিটার। তাহলে বৃহত্তম বাহুটা টু এক্স, অতএব সামান্তরিকের বৃহত্তম বাহুর দৈর্ঘ্য টু এক্স সমান টু ইন্টু এক্স এর মান ফাইভ, তাহলে টেন মিটার। আমরা সামান্তরিকের ক্ষেত্রফলটা আগে নির্ণয় করি, তাহলে আমরা লিখতে পারি যে এ বি সি ডি সামান্তরিকের ক্ষেত্রফল, সমান সামান্তরিকের ক্ষেত্রফল তোমরা সবাই জানো, সেটা কি? ভূমি গুণ উচ্চতা। তো ভূমি আমরা কত দেখছি? এবি, ভূমি হচ্ছে টু এক্স, তো টু এক্স সমান দশ গুণ আমরা উচ্চতা কত পাইছি? উচ্চতা হচ্ছে ডিএফ, এই যে চার, মানে ফোর এত বর্গমিটার, তাহলে কত? চল্লিশ বর্গমিটার। তাহলে আমরা কিন্তু এখানে ত্রিভুজের ক্ষেত্রফল পেয়েছি সিক্স বর্গমিটার, সামান্তরিকের ক্ষেত্রফল পেয়েছি ফোরটি বর্গমিটার। তাহলে আমরা যদি এই ত্রিভুজের ক্ষেত্রফলটুকু এই সামান্তরিকের ক্ষেত্রফল থেকে সম্পূর্ণ সামান্তরিক থেকে ত্রিভুজ বাদ দিলে আমরা বি সি ডি এফ এতটুকুর মান পাবো। তাহলে আমরা লিখতে পারি অতএব চতুর্ভুজ বি সি ডি এফ এর ক্ষেত্রফল সমান, এখানে সম্পূর্ণ সামান্তরিকের ক্ষেত্রফল কত? চল্লিশ বিয়োগ ত্রিভুজের ক্ষেত্রফল কত? ছয় এত বর্গমিটার, তাহলে কত থাকে? চৌত্রিশ বর্গমিটার। তো এখানে একটু বলা আছে এটাকে বর্গ সেন্টিমিটারে নির্ণয় করতে। তো বর্গ মিটারকে যদি আমরা বর্গ সেন্টিমিটার বানাইতে চাই সেক্ষেত্রে কি করণীয়? এই চৌত্রিশকে আমরা গুণ করব দশ হাজার দিয়ে। তোমরা সাইড নোটটা লিখে নিতে পারো যে এক বর্গ মিটার সমান দশ হাজার বর্গ সেমি। তাহলে দশ হাজার দ্বারা যদি এটাকে গুণ করি তাহলে এটা বর্গ সেমি হয়ে যাবে, সমান চৌত্রিশ। এখানে শূন্য কতগুলো আছে? চারটা, তো চারটা শূন্য আমরা বসাই দিই, এত বর্গ সেমি। এটা হচ্ছে আমাদের এই বিসিডিএফ এর ক্ষেত্রফল এবং তা বর্গ সেন্টিমিটারে প্রকাশ। তো আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। পরবর্তী আরেকটি ভিডিওতে দেখা হবে।